সংবিধান দিবস উপলক্ষে কেন্দ্রীয় সরকারের বড় পদক্ষেপ। 370 ধারা প্রত্যাহারের পর প্রথমবার কাশ্মীরি ভাষায় সংবিধানের ডিজিটাল সংস্করণ প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পাশাপাশি আরও আটটি ভাষায় ভারতীয় সংবিধানের ডিজিটাল কপি প্রকাশিত হয়েছে। মোট নটি ভাষায় এই সংস্করণ উদ্বোধন হয় সংসদের সেন্ট্রাল হলে আয়োজিত সংবিধান দিবস অনুষ্ঠানে। ডিজিটাল সংস্করণের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, আমাদের সংবিধান সমানাধিকারের মূল ভাবনাকে ধারণ করে। সেই নীতিকে মাথায় রেখেই তিন তালাকের মতন কুপ্রথা রদ করা হয়েছে। এই ঐতিহাসিক পদক্ষেপের জন্য আমি সকল সাংসদদের ধন্যবাদ জানাই। পাশাপাশি জম্মু ও কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহারের সিদ্ধান্তকে দেশের রাজনৈতিক সংহতির পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে আখ্যা দেন তিনি। রাষ্ট্রপতি আরও জানান, 1949 সালের 26শে নভেম্বর আজকের দিনেই স্বাধীন ভারতের সংবিধান তৈরির কাজ সম্পন্ন হয় এবং সংসদের সেন্ট্রাল হলে তা পাশ করা হয়। সংবিধান আমাদের গণতন্ত্রকে শক্ত ভিতের উপর দাঁড় করিয়েছে। এটি সমাজের ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের আদর্শকে প্রতিষ্ঠা করে। তাঁর কথায়, এই আদর্শই শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতকে তার আত্মপরিচয় দিয়েছে।